জাহিদ মালেক পরিবারের ৬০০০ শতাংশ জমির খোঁজ। জাহিদ মালেক স্বপন আওয়ামী লীগ সরকার আমলে চারবার সংসদ সদস্য। এর মধ্যে এক মেয়াদে স্বাস্থ্য প্রতিমন্ত্রী, অন্যবার মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ক্ষমতাকে কাজে লাগিয়ে হাতিয়েছেন হাজার কোটি টাকা। দুর্নীতি দমন কমিশনের অনুসন্ধানে বেরিয়ে এসেছে জাহিদ মালেক ও তার ছেলে মেয়েদের নামে থাকা বিপুল সম্পদের তথ্য। এক মানিকগঞ্জেই এই পরিবারের নামে থাকা ৬০৫৩ শতাংশ জমির তথ্য পেয়েছে সংস্থাটি। সম্প্রতি জেলার সাব রেজিস্ট্রার কার্যালয়ে জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যদের নামে থাকা সম্পদের তথ্য চেয়ে চিঠি দিয়েছিলেন দুদক। সেই চিঠির জবাবে তাদের নামে ৬০৫৩ শতাংশ জমির পরিমাণ উল্লেখ করা হয়। দুদকের ঊর্ধ্বতন একটি সূত্র এ তথ্য নিশ্চিত করেছে। দুদক সূত্র জানায়, মানিকগঞ্জ জেলার বিভিন্ন মৌজায় কেনা এসব জমির মধ্যে জাহিদ মালেকের নামেই রয়েছে ২১৯৩.৫৩ শতাংশ, তার ছেলে রাহাত মালেকের নামে ১৪৪২.১৬ শতাংশ এবং ২১১৮.৭৮ শতাংশ জমি কেনা হয়েছে মেয়ে সিনথিয়া মালেকের নামে। বিপুল পরিমাণ এই জমির বাজার মূল্য টাকার অঙ্কে হাজার কোটি টাকা ছাড়িয়ে যাবে বলে ধারণা করেছেন দুদকের অনুসন্ধান সংশ্লিষ্টরা। তবে জমির দলিল মূল্য দাম অনেক কম দেখানো হয়েছে। নাম প্রকাশে অনুৎসুক দুদকের এক কর্মকর্তা বলেন, আমরা সব অনুসন্ধানটা শুরু করেছি। সাবেক স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব পালনকালে ক্ষমতার অপব্যবহার থাকা মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়ার অভিযোগ রয়েছে আমাদের কাছে। এসব অভিযোগের অংশ হিসাবে মানিকগঞ্জের জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যদের থাকা সম্পদের তথ্য চেয়ে চিঠি দিয়েছিলাম। সাব রেজিস্ট্রার কার্যালয় থেকে দেওয়া তথ্য অনুযায়ী সাবেক স্বাস্থ্যমন্ত্রী এই জমিগুলোর তথ্য এসেছে। দুদকের এই কর্মকর্তা আরও জানান, মানিকগঞ্জের জমি ছাড়াও ঢাকার বিভিন্ন জায়গায় বাড়ি, ফ্ল্যাট থাকার তথ্য রয়েছে। এসব সম্পদের বিষয়ে ইতিমধ্যে খোঁজ নেওয়া শুরু হয়ে গেছে। দুদক সূত্র জানায়, মানিকগঞ্জের জাহিদ মালেক ও তার পরিবারের সদস্যের নামে যে ৬০০০ শতক জমি, ছেলে রাহাত মালেকের নামে ৯১টি দলিল, মেয়ে সিনথিয়ার নামে ২২টি ও জাহিদ মালেকের নামে রয়েছে ৪৬টি দলিল। অনুসন্ধান সংশ্লিষ্ট দুদকের কর্মকর্তারা জানান, সরকারি ঔষধ উৎপাদনকারী প্রতিষ্ঠান এসেনশিয়াল ড্রাগস কোম্পানি লিমিটেড মানিকগঞ্জে কারখানা স্থাপনের জন্য একটি প্রকল্প পাশ হয়েছিল। ২০২২ সালে ৫ এপ্রিল জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে প্রকল্পটি পাশ হয়। এতে মোট ব্যয় ধরা হয় ১৯০৫ কোটি টাকা। এর মধ্যে জমি অধিগ্রহণের জন্য ব্যয় ধরা হয় ১১৫ কোটি ৬৬ লক্ষ টাকা। সরকারি অর্থায়নে এই প্রকল্প বাস্তবায়ন করবে স্বাস্থ্য মন্ত্রণালয়। বাস্তবায়নকালে ধরা হয়েছে ২০২২ সালে এপ্রিল থেকে ২০২৭ সালে মার্চ পর্যন্ত। প্রকল্পের জন্য মানিকগঞ্জ সদর উপজেলার জাগির ইউনিয়নের মেঘশিমুল এলাকায় ৩১.৫ একর জমি প্রস্তাব করা হয়। যেসব মৌজা এসব জমি পড়েছে তার অধিকাংশ সাবেক স্বাস্থ্যমন্ত্রী ও তার ছেলেমেয়ের নামে।
কিছু জমিও মেয়ের স্বামীর নামেও দানপত্র করা হয়েছিল। প্রকল্প পাশের পর অধিগ্রহণ হলে 3 গুণ দামে জমিগুলো বিক্রি করতে পারবেন এমনটা পরিকল্পনাই ছিল তাদের। এতে সরকারের ১০০ কোটি টাকা ক্ষতি হবে বলে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে চিঠিও দিয়েছিলাম তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল লতিফ। এর জের ধরে তাকে অপসারণের জন্য আন্দোলনও হয় জাহিদ মালেকের ফুফাতো ভাই শামীম মিয়ার নেতৃত্বে। পরে প্রকল্পটি স্থগিত হয়ে যায়। অনুসন্ধান সূত্রে জানা যায়, মন্ত্রী থাকাকালীন ক্ষমতার অপব্যবহারের মাধ্যমে বিভিন্ন হাসপাতালের কেনাকাটা, নিয়োগ, পদোন্নতি, বদলি, পদায়ন, চিকিৎসা সেবা, চিকিৎসায় ব্যবহৃত ইকুইপমেন্ট, ঔষধ সরবরাহ সহ বিভিন্ন প্রকল্পের উন্নয়নমূলক কাজে ভাগ বসিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন জাহিদ মালেক। সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের দেশ ত্যাগে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দুদক ছাড়াও বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা সংস্থা বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট সহ বিভিন্ন সংস্থা তদন্ত করছে। সূত্র জানায়, আওয়ামী লীগের শাসনামলে দুর্নীতির সাম্রাজ্য গড়ে তোলেন জাহিদ মালেক। এসব দুর্নীতির মাধ্যমে গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। দুদকের অভিযোগের তথ্য মতে তার সম্পদের মধ্যে রয়েছে ঢাকার গুলশানে আলিশান বাড়ি, বনানীতে ১৪তলা বিটিএ টাওয়ার, মানিকগঞ্জ শহরের ১০তলা বাণিজ্যিক ভবন, সভা সমাবেশ করার জন্য গড়েছেন শুভ্র সেন্টার। অভিযোগ রয়েছে, তার পরিবারের মালিকানাধীন থাকা অবস্থায় সানলাইফ ইন্স্যুরেন্স লাখ লাখ গ্রাহকের অর্থ লোপাট করেছে জাহিদ মালেক। সূত্র আরও জানায়, সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের বিরুদ্ধে বৈশ্বিক মহামারী করোনাকালে করোনার টিকা, কিট, নকল মাস্ক বানিয়েও ভুয়া আমদানি ও দেখিয়ে সিন্ডিকেটের মাধ্যমে কয়েক হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগের তদন্ত শুরু হয়েছে। এমনকি সিন্ডিকেটের মাধ্যমে বিভিন্ন হাসপাতালের ক্রয়, নিয়োগ, পদোন্নতি, বদলি, পদায়ন, চিকিৎসা সেবা, চিকিৎসায় ব্যবহৃত ইকুইপমেন্ট, ঔষধ সরবরাহ সহ বিভিন্ন প্রকল্পের উন্নয়নমূলক কাজে ভাগ বসিয়ে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন তিনি। দুর্নীতির এসব টাকা দিয়ে নামে বেনামে ব্যবহার করে এক ডজনের বেশি ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, করোনায় মহামারীকালে মুন্সিগঞ্জের একটি কারখানায় N95 নকল মাস্ক বানিয়ে ভুয়া আমদানি দেখিয়েছেন। এসব মাস্ক হাসপাতালের চিকিৎসকদের দেয়া হতো। এই কাজটির সঙ্গে সরাসরি সাবেক স্বাস্থ্যমন্ত্রীর ছেলে রাহাত মালেক, স্বাস্থ্যসেবা বিভাগের সচিব আসাদুল ইসলাম আর স্বাস্থ্য অধিদপ্তরের সাবেক মহাপরিচালক ডাক্তার আবুল কালাম আজাদ মিলে হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছেন। এমন তথ্য করোনাকালে বিভিন্ন গণমাধ্যমে উঠে এসেছিল। দুর্নীতি বিরোধী সংস্থা ট্রান্সপারেন্সি international Bangladesh of TIB এর করোনাকালীন এক গবেষণা প্রতিবেদনে দেখা গেছে, স্বাস্থ্যখাতে অনিয়ম, দুর্নীতি এবং অযোগ্যতার কারণে করোনা ভাইরাস সংকট প্রকট হচ্ছে। এই দুর্যোগকালীন পরিস্থিতিতে ৫ থেকে ১০ গুণ বাড়তি দামে মানহীন মাস্ক, পিই সহ সরকারি সুরক্ষা সামগ্রী সরবরাহ করা হয়েছে।
সেজন্য এসব কেনাকাটার নিয়ন্ত্রণ একটি সিন্ডিকেটের হাতে থাকার অভিযোগ আনা হয়েছে এই প্রতিবেদনে। সেই প্রতিবেদনে টিআইবির অভিযোগ, এসব একটি সিন্ডিকেট বিভিন্ন ফার্মের নামে সব ধরনের কেনাকাটা নিয়ন্ত্রণ করছে এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের একাংশ এতে জড়িত রয়েছে। বিভিন্ন হাসপাতালে N95 mask লেখা মোড়কে সাধারণ সার্জিক্যাল মাস্ক ব্যবহার করার বিষয়কে তুলে ধরা হয়েছে। করোনা ভাইরাস পরীক্ষার রক্ত সংগ্রহের টিউব, সিরিঞ্জ থেকে শুরু করে PCR machine কেনাসহ বিভিন্ন চিকিৎসা সামগ্রীর ক্ষেত্রে নানা ধরনের দুর্নীতির অভিযোগ পাওয়ার কথা প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। সর্বশেষ দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের আগে নির্বাচন কমিশনের জাহিদ মালেকের দেওয়া হলফনামা সূত্রে জানা যায়, এই সময় তার আয় ও সম্পদ উভয় বেড়েছে। 2008, 2018 ও 2024 সালের নির্বাচনে হলফনামা বিশ্লেষণ করে দেখা যায়, বাড়ি ও অ্যাপার্টমেন্ট অথবা অন্যান্য ভাড়া বাসা, ব্যবসা, শেয়ার, সঞ্চয়পত্র, ব্যাংক আমানত ও অন্যান্য বাবদ স্বাস্থ্যমন্ত্রীর বার্ষিক আয় ৮,২৯,৯৭,০২৫ টাকা, যা 2008 সালে ছিল ৭১,৩৪,৬৯১ টাকা। সেই হিসাবে গত ১৫ বছরে তার বার্ষিক আয় বেড়েছে ৭,৫২,৬২,৩৩৪ টাকা। অর্থাৎ গত ১৫ বছরে তার বার্ষিক আয় বেড়েছে ১১.৬৩ গুণ। ২০১৮ সালে হলফনামা অনুযায়ী তার বার্ষিক আয় ছিল ২,২০,৮৩,২১১ টাকা। সেই হিসাবে গত ৫ বছরে তার বার্ষিক আয় বেড়েছে ৬,০৯,১৩,৮১৪ টাকা। অর্থাৎ গত ৫ বছরে তার বার্ষিক আয় বেড়েছে ৩.৭৫ গুণ। বেড়েছে অস্থাবর সম্পত্তিও। হলফনামা থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী গত ১৫ বছরে স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের অস্থাবর সম্পদের পরিমাণ বেড়েছে ১০.৩৭ গুণ, অর্থাৎ গত ৫ বছরে বেড়েছে অর্ধেকেরও বেশি। এবার নগদ টাকা, বৈদেশিক মুদ্রা, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানে জমা টাকা, বন্ড ও ঋণপত্র, যানবাহন ও অন্যান্য বাবদ তার অস্থাবর সম্পদের আর্থিক মূল্য ৭০,৩৩,৬৬,৬৬১ টাকা, যা ২০০৮ সালে ছিল ৬,৭৮,৫৩,০৫৭ টাকা। সেই হিসাবে গত ১৫ বছরে স্বাস্থ্যমন্ত্রীর অস্থাবর সম্পদের আর্থিক মূল্য বেড়েছে ৬৩,২২,১৩,৬০৪ টাকা। ২০১৮ সালে তার অস্থাবর সম্পদের পরিমাণ ছিল ৪২,২৪,৪৬,৫৭১ টাকা। সেই হিসাবে গত ৫ বছরে তার অস্থাবর সম্পদের পরিমাণ বেড়েছে ২৮,০৯,২০,০৯০ টাকা, অর্থাৎ ১.৬৬ গুণ বেশি। সূত্র মানবজমিন।